কই রে সুনু মিয়া, সুনু মিয়া, দেখা যায় রে। আপেলের গাছ থাকি সব আপেল ফইরা শেষ। গাছের মাঝে আর আপেল রইছে না, সব আপেল ফরি গার নষ্ট হইয়া হইয়া। ইতা খাইতো কে কছাইন? খাওরা মানুষ নাই, তুই যদি থাকতে, তে তো তুইও খাইলে না আমার লগে লগে। ওই দেখছাইন, কয়েকটা কিছু কিছু আছে, কয়েকটা যেমন বড় অর, ইতা ফরতো নায়, বড় অইব। আর ওই যে ইতা ফইরা তোমার একেবারে দেখো আপেল, হায় রে আপেল। গরুও নাই, ছাগলও নাই যে খাইতো। বুঝছস নি? গরু ছাগল যদি থাকতো আজকে, তো হয়তো আপেল গুছিন নিয়া খাওয়াইতে পারতাম, ফসা আপেল। আর এমনিতে দেখছাইন আঙ্গুর, হায় রে আঙ্গুর, ওই দেখ। সুনু মিয়া রে, তোর লাগিও আমি ভিডিওটা বানাই, তুই দেখতে করি। দেখছাইন, আঙ্গুর এখনো আরো বড় অইব, এখনো বাকি আছে। ওই দেখ, মানে দেখছস নি রে সুনু মিয়া তুই আঙ্গুরের গাছ? দেখছস না? দেখ, দেখছাইন কত আঙ্গুর ধরছে, ইতা আঙ্গুর খাইয়া তো আঙ্গুরও মানে নষ্ট অইয়া যাইব, কেউ খাইতো নায়। করবায় কিতা, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ। আচ্ছা, ওই দেখ, কত অইলে গিয়া আপেলের গাছ যে নষ্ট অইয়া পড়ি গেল। নাই। আচ্ছা রে সুনু মিয়া, বালা থাক। আপেল ফইরাতে একেবারে শেষ, ওই দেখ জমিন। জমিন ভরি গেছে আপেল দি। ইমদি নাশপাতিও নষ্ট অইয়া গেছে গিয়া। শেষ। ওকে, বালা থাক, আরক ভিডিও দেখাইমু তোরে আরক দিন আঙ্গুর বড় অইলে। বালা থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম পাবলিক সবাই। ভিডিওটা ভালা লাগলে like, comment, share করবা।